সিন্দুরের মূল্য একশো ছেচল্লিশ নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। আজ মিস্ত্রির মেহেন্দি অনুষ্ঠান। অর্জুনের মাকে অনুরোধ করা হলো যেন তিনি সামান্য হলেও বৌমাকে আশীর্বাদ করে কিছু শাগুনের মেহেন্দি লাগান। কিন্তু মা স্পষ্ট জানিয়ে দিলেন তিনি খুশি নন, তাই তার দেওয়া মেহেন্দি আশীর্বাদে নয়, বরং অশুভ হবে। তিনি রাগ এবং কষ্টে বলেন, যে মেয়ে অনুর সুখ কেড়ে নিয়েছে তার জীবনে কখনো সুখ আসবে না। ঠিক তখনই তার হাতে তীব্র জ্বালা শুরু হয়। সবাই পানি দেয়, ঠান্ডা করে এবং শেষমেশ দেখা যায় যে অর্জুন ও মিশ্রির নামার মেহেন্দি তার হাতেই লেগে গেছে। সবাই বুঝে যায় ভাগ্যকে কেউ বদলাতে পারে না। এদিকে অনু কাগজ দেখিয়ে জানায় মিশ্রি ও অর্জুনের বিয়ে নাকি চুক্তির ভিত্তিতে হয়েছিল, কিন্তু দাদি সে কথা মানতে চান না। কিছুক্ষণের মধ্যে জানা যায় মিশ্রির হাতে লাগানো মেহেন্দি থেকে অর্জুনের নাম মুছে গেছে। অনু এটাকে অশুভ বলে কটাক্ষ করে। তখন অর্জুন সবাইকে স্পষ্ট জানায়, মিশ্রির হাতে আমার নাম থাকুক বা যা থাকুক, আমার হৃদয় শুধু মিশ্রির নামই লেখা। তিনি নিজ হাতে আবার মিশ্রির হাতে নিজের নাম লেখেন এবং বলেন, এই ভালোবাসা শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবে। রাতে অর্জুন মিশ্রির কথায় কিছু হাসি ঠাট্টা হয়। মিশ্রি মেহেন্দির কারণে নিজের বিছানায় শুতে পারবে না বলে বললে অর্জুন বলে, এই সম্পর্ক সমান মর্যাদার। তাই সেই রাতে অর্জুন অতিথি কক্ষে শোয়ার সিদ্ধান্ত নেয়। পরদিন হয় হলুদ অনুষ্ঠান। সবাই খুব খুশিতে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু অনু ও তার মা পরিকল্পনা করে যেন অনুষ্ঠান থেমে যায়, তবে কাউকে আঘাত না করে। অনুষ্ঠান শুরু হতে মিশ্রির ধোঁয়ায় অ্যালার্জি ধরা পড়ে। তখন ঘরে ধোঁয়া ছড়িয়ে সকলে কাশতেও হাঁপাতে থাকে। একে একে সবাই অজ্ঞান হয়ে পড়ে। মিশ্রি আতঙ্কে অর্জুনকে জাগাতে চেষ্টা করে আর চিৎকার করে বলে, মা, কিছু একটা করুন, সবাইকে বাঁচান। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।